মাঝে মাঝে মনে হয় না সে আমার সাথে অন্যায় করেছে, অবিচার করেছে, দিনের পর দিন আমাকে মানসিকভাবে অত্যাচার করেছে, একটা চড় মেরে তার মাথাটা ঘুরিয়ে দেই। কেন করলো সে আমার সাথে এমন? আমি তো তার সাথে বেইমানি করিনি, প্রতারণা করিনি, তাহলে কেন সে আমাকে ঠকালো, আমার সাথে প্রতারণা করে গেল, আমাকে চোখের জলে ভাসিয়ে দিয়ে গেল? ভীষণ রাগ হয়, ইচ্ছে করে ওর জীবনটাকে তছনছ করে দেই, ভেঙে চুরে ছারখার করে দেই, যেমন করে ও আমাকে ভেঙে চুরে একেবারে শেষ করে দিয়ে গেছে। ঠিক তখনই আমাদের ভেতর থেকে অন্য এক আমি এসে বাধা দেয়। ও খারাপ বলে আমি তো খারাপ হতে পারি না, ও অন্যায়কারী হতেই পারে, তাই বলে আমি তো অন্যায়কারী হতে পারি না। তখন আমরা নীরব হয়ে যাই, আমরা আর প্রতিশোধ নিতে পারি না, আমরা নীরবে সব কষ্ট সহ্য করে নেই। কিন্তু তুমি কি জানো, তুমি নীরবে সহ্য করে নিলে কি হবে? প্রকৃতি তার প্রতিশোধ নিতে ছাড়বে না। ওই মানুষটি একদিন কাঁদবে, ওই মানুষটি ভীষণ যন্ত্রণা পাবে, ভেঙে চুরে তছনছ হয়ে যাবে, তোমার জন্য অস্থির হয়ে উঠবে, পাগল হয়ে যাবে। তুমি হয়তো বলবে, সেটা কিভাবে? ওই মানুষটি, ওই বেঈমান মানুষটি আমার জন্য কাঁদতে পারে না, এক ফোঁটা চোখের জল ফেলতে পারে না। কিন্তু আমি বলছি, এটাই ঘটবে। ও একদিন তোমার জন্য কাঁদবে যতটা ও তোমাকে কাঁদিয়েছে। কিন্তু সেটা কিভাবে? কেন সে তোমার জন্য কাঁদবে? কেন সে অনুতপ্ত হবে? এবং তুমি কি করবে, তোমাকে কি করতে হবে, তার সব কিছু আমি এই ভিডিওতে তোমাকে বলে দেব। ও কেন এবং কিভাবে তোমার কাছে ফিরে আসবে সেটা বুঝতে হলে তোমাকে ছোট্ট একটি গল্প শুনতে হবে। ধৈর্য ধরে শোনো। আমাদের গ্রামে একটি লোক কতগুলো গরু পুষেছিল। তো একদিন এক ব্যবসায়ী লোকটির কাছে এলো একটি গরু কেনার জন্য।
ওই ব্যবসায়ী লোকটির কাছে গরুটির দাম জিজ্ঞেস করলে লোকটি বলল, গরুটির দাম আশি হাজার টাকা। ব্যবসায়ী দেখল এই গরুটির দাম কোনোভাবেই পঞ্চাশ হাজার টাকার বেশি হতে পারে না। ওই লোকটি খুব বেশি লোভ করে এই গরুর দাম এত বেশি বলেছে, অথবা লোকটির গরু বিক্রি করার ইচ্ছেই নেই। ওই ব্যবসায়ী তখন লোকটির সঙ্গে একটি মাইন্ড গেম খেলল। ওই ব্যবসায়ী তখন লোকটিকে বলল, তোমার গরু আমি নিতে পারি, কিন্তু আশি হাজার নয়, আমি সত্তর হাজার টাকা দেব। তবে একটি শর্ত আছে, এখন আমার হাতে টাকা নেই, আমি সামনের মাসে এসে সত্তর হাজার টাকা দিয়ে গরুটি নিয়ে যাব। ওই ব্যবসায়ী আর কোনোদিন ফিরেও আসেনি, গরুটি কিনেও নেয়নি। কিন্তু ওই লোকটি ওই গরুটি কোনো দিন আর সত্তর হাজার টাকার নিচে বিক্রিও করতে পারেনি, কারণ ওই ব্যবসায়ী ওই লোকটির মাথার ভেতরে গরুটির দাম সত্তর হাজার টাকা নির্ধারণ করে দিয়ে গেছিল। আর তাই ওই লোকটি সত্তর হাজার টাকাটাকেই গরুটির দাম মনে মনে ভেবে নিয়েছিল, মাথার মধ্যে সেট করে নিয়েছিল। তুমি হয়তো ভাবছ এই গল্পের সঙ্গে তোমার ভালোবাসার সম্পর্ক কি? সম্পর্ক আছে। ওই ব্যবসায়ী যেমন ওই লোকটির মাথার মধ্যে গরুটির একটি অতিরিক্ত দাম নির্ধারণ করে দিয়েছিল, ঠিক তেমনি তুমিও ওর মনের মধ্যে ওর দাম, ওর মূল্য আকাশ ছোঁয়া করে দিয়েছ। তুমি নিজের অজান্তেই ওকে তোমার ভগবানের আসনে বসিয়ে ফেলেছ। তোমার ভালো থাকা, তোমার মন্দ থাকা, তোমার সুখ দুঃখ আনন্দ বেদনা সব কিছু যেন ওর উপরেই নির্ভর করছে। তুমি ওকে এত বেশি গুরুত্ব দিয়েছ যে ও ওর আসল দামটাই ভুলে গেছে। ও নিজেকে এত বেশি মূল্যবান মনে করেছে যে ও অহংকারী হয়ে গেছে, আর সেই অহংকারই ও তোমাকে ছেড়ে দিয়ে চলে গেছে। এই যে ওর জন্য তোমার এই ব্যাকুলতা, সব কিছু করে যাওয়া, জীবন উজাড় করে দিয়ে করা, এই সব কিছু দেখে ওর মধ্যে এমন একটি ধারণা জন্মেছে যে তোমার চেয়েও ভালো কাউকে ও পেতে পারে। ও চিন্তা করছে, তাহলে একে কেন, একে ছেড়ে দিয়ে এমন কাউকে ধরি যার এর চেয়েও অনেক বেশি কিছু আছে। ব্যাস, এখানেই ও হেরে বসে আছে। তোমাকে ছেড়ে দিয়ে ও চলে তো গেছে, কিন্তু ও হয়তো এমন কারো পাল্লায় পড়েছে বা পড়বে যার কাছে গিয়ে ও নিজের মূল্যটা ঠিক বুঝতে পারবে যে আমার এতটাও মূল্য নয়। সেদিন ওই মানুষটা তোমাকে খুঁজবে। কেন জানো? কারণ একদিন তুমি ওর জন্য মরতে, ওর মুখে হাসি ফোটানোর জন্য নিজের সমস্ত সুখ বিসর্জন দিয়েছিলে। নিজের ভালো থাকা মন্দ থাকা সব কিছু বাদ দিয়ে কেবলমাত্র ওর ভালো থাকা মন্দ থাকাকেই তুমি নিজের জীবন বানিয়ে ফেলেছিলে। তাই যেদিন ও কারো কাছ থেকে অবহেলা পাবে, সেদিন ও তোমাকে খুঁজবে, কারণ ওই সত্তর হাজার টাকা দাম ওকে কেউ দিতে চাইবে না। তুমি ওর মূল্যটাকে আকাশ ছোঁয়া করে দিয়েছিলে। ও মরবে, ও কাঁদতে কাঁদতে মরবে। ও ভীষণ যন্ত্রণা পাবে যখন ও বুঝতে পারবে তোমার মতো করে এই পৃথিবীর কেউ ওকে মূল্যায়ন করবে না। ও যার হাত ধরে জীবন বৈতরণী পার হতে চাইবে, যখন দেখবে সেই মানুষটা ওকে কষ্ট দিচ্ছে, তোমার মতো করে সেই মানুষটা ওকে মূল্যায়ন করছে না, তখনই ও জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। ও কি ভেবেছিল তুমি ওকে যতটা মূল্য দিয়েছ তার চেয়েও বেশি মূল্য ওকে কেউ দিতে পারে, তোমার চেয়েও শক্ত কোনো হাত ও ধরতে পারে। কিন্তু এখানেই ও ভুলটা করেছিল। তুমি নীরব হয়ে গেলেও প্রকৃতি ঠিক ওর প্রতি প্রতিশোধ নেবে। ও অনুতাপের যন্ত্রণায় জর্জরিত হয়ে যাবে। এমন অনেক উদাহরণ আছে আমার কাছে। অনেকেই আমাকে ফোন করে বলেছে যে তারা লোভের বশবর্তী হয়ে অহংকারে পড়ে তাদের ভালোবাসার মানুষকে ছেড়ে একদিন চলে গিয়েছিল। যখন তারা তাদের ভুল বুঝতে পেরে আবার ফিরে এসেছে, তখন আর সময় নেই। তাদের সেই ভালোবাসার মানুষটি তাদেরকে আর সুযোগ দেয়নি। এবার তোমাকে বলছি, তুমি কি করবে? তোমাকে শুধু একটি কাজ করতে বলবো। কষ্ট হোক, যন্ত্রণা হোক, যতই আঘাত আসুক ওর দিক থেকে, তুমি শুধু ভেঙে পড়ো না।
আমি আমার জীবনের সমস্ত অভিজ্ঞতা থেকে বলছি, জীবনটা ভেঙে পড়ার জন্য নয়, জীবনটা হেরে যাওয়ার জন্য নয়, জীবনটা হারিয়ে যাওয়ার জন্য নয়। একটি মানুষ এসে তোমাকে শেষ করে দিয়ে যাবে সেজন্য তোমার জন্ম হয়নি। তোমার জন্মের পেছনে নিশ্চয়ই কোনো বড় উদ্দেশ্য আছে। এই যে তুমি জন্ম নিয়েছো না, এর পেছনে নিশ্চয়ই কোনো বড় কারণ আছে। একজন মানুষ এসে সেই কারণটাকে নষ্ট করে দিয়ে যেতে পারে না। কষ্ট হোক, কষ্ট হবে, ভীষণ কষ্ট হবে। শুধু তুমি একা নও, প্রত্যেকেই জীবনে কখনো না কখনো এই কষ্ট পায়। কিন্তু তোমাকে একটি কথা মনে রাখতে হবে, কোনো একটা সময় গিয়ে না থেমে যেতে হয়। কষ্ট পাওয়ারও একটা লিমিট থাকে, অপেক্ষারও একটি সীমা থাকে, নিজেকে কষ্ট দেওয়ারও একটি শেষ থাকে। তার বেশি কষ্ট যদি তুমি নিজেকে দিয়ে ফেলো না, তবে নিজেকেই নিজের ঠকানো হবে। তোমার সেই অধিকার নেই যে তুমি নিজেকে এতটা কষ্ট দিতে পারো। জীবনটা না এত ছোট নয়, জীবনটা অনেক বড়। যদি জেনে গেছো সে তোমাকে কোনোদিন ভালোই বাসেনি, তাহলে সেই মানুষটার জন্য কষ্ট কেন পাবে? এবার সামনের দিকে এগিয়ে যেতে হবে, জীবনটাকে নতুন করে তৈরি করতে হবে, নতুন করে সাজাতে হবে। তুমি হয়তো ভাবছো এটা সম্ভব নয়, তুমি পারছো না, তুমি কিছুতেই পারবে না। তুমি কেমন করে পারবে ওই মানুষটাকে ভুলে যেতে? ওই হাসি, ওই কথা বলা, ওই চোখ, ওই মুখ, ওই প্রতিশ্রুতি, ওর সাথে ওই পথ চলা, এটা সম্ভব নয়, ওকে ছাড়া আমার চলবে না। তুমি এই মুহূর্তে এটাই ভাবছো, কারণ তোমার মনের মধ্যে এখন দগদগে ঘা, রক্তাক্ত ক্ষত। কিন্তু এই ক্ষত চিরকাল থাকবে না, সময়ের সাথে সাথে এই ক্ষত মুছে যাবে। সামান্য একটি দাগ হয়তো থাকতে পারে, কিন্তু সেই দাগ থেকে জ্বালা যন্ত্রণা কিছুই হবে না। শুধু শিক্ষা দেবে, তোমাকে নতুন করে বাঁচতে শেখাবে, তুমি আবার নতুন করে ঘুরে দাঁড়াবে। এই যে মানুষটাকে দেখছো না, এই রকম লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আছে।
যারা জীবনের ব্যর্থতা থেকে শিক্ষা নিয়ে নতুন করে সামনের দিকে এগিয়ে গেছে। আমি তাদের হয়ে কথা বলি যারা আঘাত পেয়ে ভেঙে চুরে চুরমার হয়ে যায়নি, যারা আঘাত পেয়ে আবার নতুন করে নিজেকে গড়ে তুলেছে, আবার নিজেকে তৈরি করে এই জগতের কাছে প্রমাণ করে দেখিয়েছে যে আমিও কিছু পারি। আমি তাদের হয়ে কথা বলি। তুমি যদি মনে করে থাকো যে তুমি একা, তোমার পাশে কেউ নেই, তাহলে তুমি মনে রেখো এই আমি, এই আমি মানুষটা তোমার পাশে আছি। কারণ আমি তোমার মনের সমস্ত অনুভূতি আমার ভেতর থেকে অনুভব করতে পারছি। তাই আমি তোমাকে বলছি, প্লিজ তুমি সমস্ত যন্ত্রণাগুলোকে ভুলে আজ থেকে নিজের দিকে ফোকাস করো, নিজেকে নতুন করে তৈরি করো, তোমার জীবনটাকে অনেক বড় করে তৈরি করো, ওকে দেখিয়ে দাও তুমি কয়লা ছিলে না, তুমি হীরকখণ্ড ছিলে। তোমাকে চিনতে ওই মানুষটা ভুল করেছে। সময়ের সাথে সাথে সব কিছু বদলে যাবে, আর একদিন ওই মানুষটিও তার ভুল বুঝতে পারবে। ওকে ভুল বুঝতেই হবে, এটাই প্রকৃতির নিয়ম। প্রকৃতি তার প্রতিশোধ ঠিক কোনো না কোনোভাবে নিয়েই ছাড়বে। তাই বলছি, এই মুহূর্তে তুমি তোমার মাথা থেকে সব চিন্তা দূর করে দিয়ে কেবলমাত্র নিজেকে তৈরি করার জন্য নিজের দিকে মনোনিবেশ করো। তোমার ভবিষ্যৎ সুন্দর জীবন তোমাকে হাতছানি দিয়ে ডাকছে। তুমি ভালো থেকো, তুমি নতুন করে জেগে ওঠো, বেঁচে ওঠো, সেই প্রত্যাশায় আজ এ পর্যন্তই।